হেমন্ত এলেই শুনতে পাই ছাতিমের গন্ধমাখা বাতাসের শব্দ। নাম না জানা লক্ষ প্রজাপতি উড়ে বেড়ায় সবুজের গন্ধমাখা অরণ্যের ভাঁজে। ওই যে নাম না জানা পাখিটা বসে আছে কোনো এক ঝোপের ধারে। সে কি জানে কাল ভোরে শিশির মাখা রোদে ঝিলিক দিয়েছিল তার নীল ডানা। শেষ প্রহরে হিমেল হাওয়ায় শিউলিতলায় যেন ফুলের বৃষ্টি বয়ে যায়। মনে হয় প্রকৃতি আর মানুষের সম্পর্কটা অনেক নিবিড়। তাই হয়তো প্রকৃতির খুব কাছে গেলে মানুষের অনুভূতি হয়ে যায় অনেক প্রবণ। কারণ নয়ন যাহা পায় না দেখিতে, অন্তর তাহা দেখিতে পায় তাহার অন্তর চক্ষু দিয়ে। ব্যস্ত শহরের কোলাহল আমাদের কাছে যা অদেখা হয়ে থাকে, গহীনের কাছে গেলে আমরা শুনতে পাই তার সুন্দরতম শব্দ। আমরা যারা দেখতে পাই তাদের কাছে পৃথিবীটা রঙিন, কিন্তু যাদের চোখে আলো নেই তাদের দেখার জগৎটা একেবারেই আলাদা। কিন্তু তাদের অনুভূতি অনেক প্রখর হয়ে থাকে। তারা দেখতে পায় আঁধারের মাঝে আলো। তাদের জন্য এক বিশেষ ক্ষমতা আল্লাহ প্রদত্ত হয়ে থাকে।